নমস্কার বন্ধুরা, আজকে একটা চিকেনের রেসিপি নিয়ে এসেছি। আজকে চিকেনটাকে দিয়ে আমি স্টার্টার বানিয়ে নেব। আপনারা দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। প্রথমে আমি এখানে মশলা কুটুনিটা নিয়ে নিয়েছি, তাতে দিয়ে দিলাম কয়েক টুকরো আদা আর কয়েক টুকরো রসুন, আর দিয়ে দিলাম গোলমরিচ। এখন এটাকে কুটে নেব। এই মশলাগুলোকে আপনারা মিক্সিতেও করে নিতে পারেন, কিন্তু কুটে নেওয়ার মশলার টেস্ট কিন্তু খুব ভালো হয়। তারপরে এরকমভাবে কুটে নিয়েছি আমি, একটু দানা দানা আছে। এখন পাঁচ পিস চিকেন নিয়ে নিয়েছি, এগুলো কিন্তু বোনলেস চিকেন। চিকেনগুলোকে এরকম আমি ছোট ছোট পিস করে কেটে নেব। ঠিক এরকম পিস করে কেটে নিয়েছি। আপনারা পছন্দ মতো যে কোনো পিস কেটে নিতে পারেন, তবে ছোট পিস কাটলে কিন্তু বেশি ভালো লাগে স্টার্টার রেসিপি খেতে। তারপরে বাটিতে পিসেসগুলো আমি ট্রান্সফার করে দিলাম, আর তাতে এখন কুটে রেখেছিলাম যে আদা, রসুন আর গোলমরিচ, সেটা দিয়ে দিলাম। সাথে দিয়ে দিলাম অল্প নুন। এখানে সয়া সস দিয়ে দিলাম হাফ টেবিল চামচ, অল্প একটু সাদা তেল দিয়ে দিলাম, আর এখানে এক টেবিল চামচ চালের গুঁড়ো দিয়ে নিয়েছি, আর এক টেবিল চামচ কর্নফ্লোর দিয়ে নিলাম। এখন ভালো করে এটাকে মেখে নিব। একদম মেখে এরকম যখন শুকনো শুকনো মাখা হয়ে গেছে তখন ঢেকে আমি দশ মিনিটের জন্য রেখে দেব। এখানে কিন্তু কোনো জলের ব্যবহার করিনি, আর চিকেনটাকেও ভালো করে চিপে নিয়েছিলাম। এখন দশ মিনিট পর আমার আমি ফিরে এসেছি। কড়াইতে সাদা তেল দিয়ে নিলাম। তেলটা যখন ভালো করে গরম হয়ে গেছে তখন চিকেন পিসগুলো আমি একে একে এখানে দিয়ে দিলাম। এখন কিন্তু আমি হাফ চিকেন এখানে দিয়েছি, আর হাফ আমি সেকেন্ড বারে ভেজে নেব। আর এখানে একটু আলতো করে নাড়াচাড়াটা করতে হবে, কারণ চিকেনের ওপর কর্নফ্লোর আর চালের গুঁড়োর একটা কোট আছে, তো সেই কোটটা যেন খুলে না যায় সেদিকে লক্ষ্য রাখতে হবে। চিকেন কিন্তু তেলে দেওয়ার পর মিডিয়াম ফ্লেমে একটু সময় ভাজার পরই নরম হয়ে যাবে, কারণ চিকেনটাকে কিছুক্ষণের টাইমের জন্য আমি ম্যারিনেটও করে রেখে দিয়েছিলাম। এখন আমি সেকেন্ড ব্যাচ চিকেন আবার বসিয়ে দিলাম। সেকেন্ড ব্যাচটাকেও আবার ভালো করে ভেজে নেব। ঠিক এরকম লাল লাল ভাজা হয়েছে। আমি পুরো ভাজাটা আপনাদের দেখিয়ে দিচ্ছি কীরকম ভেজেছি। এখন এখানে যেটুকু তেল আছে সেই তেলেই কিন্তু আমি রান্নাটা বসিয়ে দিয়েছি। এখন এই তেলে আমি দুটো কাঁচা লঙ্কা কুচিয়ে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। কাঁচা লঙ্কাটা একটু ভাজা ভাজা করে এখানে ছোট সাইজ একটা গোটা রসুন আমি কুচিয়ে রেখেছিলাম, সেই রসুনটাও এখানে দিয়ে দিলাম। রসুনের গন্ধটা কিন্তু এই স্টার্টারটাই বেশি ভালো লাগবে, তাই রসুনটা একটু বেশি পরিমাণে দেওয়ারই চেষ্টা করেছি। তারপরে এক চা চামচ টমেটো কেচাপ দিয়ে দিলাম, আর হাফ টেবিল চামচ সয়া সস দিয়ে দিলাম, আর এখানে দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ মধু। ভালো করে এগুলোকে মিশিয়ে নিতে হবে।
একটু যখন পুরো ইনগ্রেডিয়েন্টসগুলো মিশে গেছে তখনই কিন্তু আমি ভাজা চিকেনটা এখানে দিয়ে দিলাম। চিকেনটা এখন এই মশলাটার মধ্যে ভালো করে কোট করে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা কিন্তু লো করে দিয়েছে এই সময়। এখন নিয়ে নিয়েছি অল্প সাদা তিল, অল্প তিল এখানে ছড়িয়ে দিলাম। তৈরি হয়ে গেছে আমার স্টার্টারটা। এখন নামিয়ে গরম গরম পরিবেশন করে দেব। তৈরি করে নিলাম হানি চিলি গার্লিক চিকেন। এটা কিন্তু খেতে খুব ভালো হয়। আর এই রেসিপিটা বানিয়ে যদি আপনারা বাচ্চাদের দিয়ে দেন, বাচ্চারা কিন্তু আপনার একদম ফ্যান হয়ে যাবে। আর এটা খেতে কিন্তু আর কিছুই লাগবে না, শুধু শুধুই এই রেসিপিটা খাওয়া যাবে। আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে প্লিজ একটা লাইক করে দেবেন। Thank you.